প্রধান উপদেষ্টা বয়স অফ আমেরিকা থেকে দেওয়া এক সাক্ষাৎকারে ভয়েস অফ আমেরিকার সাংবাদিক আনিস আহমেদ সাক্ষাৎকারটি নিয়েছেন তার এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন ছাত্ররা রিসেট বাটনে পুশ করেছে জুলাইয়ে আগস্টে সুতরাং অতীত নিশ্চিন্ন এক অতীত নিয়ে কিসের টানা টানে এই বিষয়ে আপনার বক্তব্যটা একটু শুনি যে অতীত নিয়ে না করতে ওনার তো অতীত নাই ওনার তো অতীত নাই সেভেন্টি ওয়ানে ওনার কোনো অ্যাক্টিভিটি আমরা জানি না কোনো অ্যাক্টিভিটি নাই এবং পাঁচই ইজ এ প্ল্যানটি হতে পারে উনি পন্ডিত ব্যক্তি হতে পারে উনি জ্ঞানী হতে পারে উনি শিক্ষক হতে পারেন উনি অনেক কিছু অনেক বড় কিন্তু ওই কথার ভিতর থেকে ওনার যেটা বের হয় যে রিসেট বাটন চাপ দিছে আমাদের জেনারেশন থেকে এবং পরের জেনারেশন থেকেও ফিউচারের জেনারেশন থেকেও ডক্টর ইউনিসের নাম মুছে যাবে তাতে তার কিছু আসে যায় না বেসিক্যালি টু উনি আমেরিকান সিটিজেন সো ফর আওয়ার নলেজ কনসার্ন নরওয়ের সাথেও ওনার খুব ভালো সম্পর্ক দেশের সাথে না এবং লেকচার টেকচার যা দিয়ে বেড়ানো ওই দেশেই দিয়ে বেড়ানো তো দেখা যাক রিসেট বাটনে চাপাচাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টাই দেবেন আমরা ওনাদের ইতিহাস উল্টাই দেব উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন সত্যি আমরা দুঃখিত তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি কিন্তু পাশাপাশি আমি আর একটা কথা ক্লিয়ারলি বলি পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে কত আহত হয়েছে সেটার একটা হিসাব আমরা জানতে চাই একজন সিটিজেন দ্য রিপাবলিক হিসাবে এই রিসেট রিসেপ্ট বাটন চাইপা এই সবকিছু কিন্তু অতীত করা যাবে না পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব ভেতর থেকে এই তো শিক্ষা দিচ্ছেন উনি এরকমের শিক্ষক উনি ঘাট ধরিয়া ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক প্রিন্সিপাল এদের ঘাট ধরে বের করে দিতেছে এই শিক্ষাটা উনি দিচ্ছেন সেটাকে কন্ডেম করেন নাই বিং এ টিচার নোবেল লরিটি আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে গ্রামীণ ব্যবসা হবে আরো কিছু ব্যবসা হইতে পারে কিন্তু দেশ পরিচালন হবে না এটা গ্যারান্টেড দেশের জন্য তিনি অপরিহার্য না উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন বর্জ্য সরি টু সে উনি যদি রিসেট বাটন দিয়ে বত্রিশ নাম্বার ইতিহাস মুসতে চান বঙ্গবন্ধুর ইতিহাস মুসতে চান একাত্তরের ইতিহাস মুসতে চান তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য যে ইতিহাস মুসতে আসবে একাত্তরের ইতিহাস অন্তত সেটা টলারেবল না এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি হ্যাঁ আমাদের ঘায়ে আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা উনি তো ছিলেন না কোথায় ছিলেন